मुझे नींद आती नहीं है तेरे। अरे कुसुम का भाभी लग गई। अरे अबे ये चमड़ी छूट जा।
হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের জন্য অস্থির বাঙালির আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা শুরু করি চলে একটা ফানি ক্লিপ দিয়ে। আর কোথা হচ্ছে যখন ডান্সে, তখন বাবা তারকাটা পরিটা কীভাবে পেঁচিয়ে থাকবে, তেমনই এই ভিডিওটাও দেখে নাও।
Helicopter, helicopter.
এরকম অবস্থায় কাউকে কোনোদিনও পড়তে হয়েছে নাকি?
দিদি বাহ দিদি, দিদি বাহ।
बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
कैसे नहीं नाचेगी? हम कुत्तों ने पैसे दिए। नाच, नाच।
আরে নাচবে না কেন? স্পেশাল গেস্ট হিসাবে কে আছে দেখতে হবে তো, কুত্তা ভাই, ঠিক আছে, নাচতে ওরা বাধ্য। এবার এগোই নেক্সট ক্লিপের জন্য। এবার দেখো এই ভিডিও ক্লিপটা, যারা বিটিএস এর অন্ধভক্ত তাদের জন্য শুধুমাত্র এই ক্লিপটা।
BTS হিজড়া, BTS হিজড়া, BTS হিজড়া, BTS মাইনে বলে BTS লগত বিয়া হ'ব, চাব পাৰা আপোনালোকে। BTS হিজড়া।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমায় কমেন্ট করে একটা বলো। চলো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা।